বিশ্বের বুকে এমন কেউ নাই যে বলবে যে আমার কোনো গুনাহ নাই। তবে হ্যাঁ, বাংলাদেশে একজন বুজুর্গ পাওয়া গেছে, অনেক তালাশ করে। এই বুজুর্গের নাম আব্দুল লতিফ সিদ্দিকী।
আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। ধর্মের কোনো পোশাক নেই। ধর্ম মানে ধারণ করতে হয় চেতনায়, মননে, হৃদয়ে, মস্তিষ্কে এবং কর্মের দ্বারা তা প্রতিষ্ঠিত করতে হয়।
কি বলেন? কি জোরে বলেন না। আচ্ছা, সে বলে আল্লাহ পাক আমাকে নিয়ামত দেয়, আমি আল্লাহ পাকের শুকরিয়া করি, কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না, কারণ আমি গুনাহই করি নাই। তাই এমনি বলে আমার কোনো গুনাহ নাই, বুঝছেন? এমনি আমার কোনো গুনাহ নাই। শয়তান তার দেখে আল্লাহ আমারে কেন পাঠাইলা, তারই তো দরকার ছিল, ঠিক কি না? শয়তান এ থাকলে আমার দরকার আছে? হ্যাঁ, ওরে বাপরে বাপ, শয়তানের পীর এরা। সারা বিশ্বের বুকে কেউ বলতে পারবে না যে আমার গুনাহ নাই, আমার কোনো গুনাহ নাই। কত বড় বুজুর্গ, কলব নড়ে। এই শয়তানের ইমান হারা হওয়ার জন্য এতটুকু কথা যথেষ্ট। ভাই, শয়তান কখন শয়তান হয়েছে? যখন সে মনে করছে যে না, আমি যেটা করছি এটাই ঠিক, আল্লাহ যেটা বলছে এটা ঠিক না, তখন শয়তান হয়েছে। আল্লাহর কথা অমান্য করার কারণে শয়তান হয়েছে। লেকিন আব্দুল লতিফ সিদ্দিকী মানুষ হয়ে বলতেছে আমার গুনাহ নাই, এটাও তো একই কাজই করছে। দাড়ি নাই, সে কয় আমার গুনাহ নাই। কত বড় শয়তান। মাঝখানে অনেক মানুষ আমাকে ধরে টুরে নিয়ে যেতেছে স্টেজে, ও ফুট করে একটা যুবক দৌড় দিয়ে আইসা লাফ দিয়ে আমার কাছে এসে হুজুর, কে রে? হুজুর হুজুর সত্যি কথা, আল্লাহর কসম হুজুর, গাঁজা খাওয়ার আসর থেকে উঠে আসছে আপনার ওয়াজ শোনার জন্য। কি খাওয়ার আসর? গাঁজা খাওয়ার। আমি চেহারার দিকে ভালো করে তাকাইলাম, কি কয় কি রে ভাই, তুমি গাঁজা খাও এটা আবার আমার বলা শুনাইতেছো কেন? কয় সত্যি কথা, গাঁজার আসরে ছিলাম, আপনার নামটা ঘোষণা শোনার সাথে সাথে দৌড় দিছি, চিন্তা করছি গাঁজা আজকে নাই খাইলাম, হুজুরের ওয়াজটাই শুনে আসি। আমি কই এই হাত ধরে কই তুমি নিয়ত করো আর গাঁজা খাইবা না। এবার হাসে, আমি নিয়ত করো নিয়ত করো আর গাঁজা খাবা না। কাজী হুজুর ইনশাল্লাহ। ভাই ভাই মানুক বা না মানুক ইনশাল্লাহ তো বলছে। আমাদের দেশের যুবকেরা আগে গানের কনসার্টে যেত, আলহামদুলিল্লাহ এখন ওয়াজ মাহফিল শুনে, ঠিক না? নবীরা কি বলেন, জোরে বলেন, মাসুম। নবীদের কোনো গুনাহ আছে? নবীদের ভুল আছে? ভাই, নবীদের ভুল ধরাও ভুল।
যে নবীদের ভুল ধরে সে ভুল পথে আছে। আমাদের দেশে অনেক হুজুরের আছে নবীদের ভুল ধরে, অনেক লোকে আছে যারা সাহাবীদেরকে মেয়ারে হক মানে না, সাহাবীরা সত্যের মাপকাঠি এটা মানতে কষ্ট হয়। অথচ নবীরা মাসুম, সাহাবীরাও আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে খুশি, তারাও। এ ভাই, আল্লাহ যাদের উপরে খুশি, যারা আল্লাহর উপরে খুশি, আর কোন টেনশন আছে? তার মানে কোথায় যাবে বলেন বলেন? আল্লাহও খুশি, তারাও। আচ্ছা, আমরা কি আল্লাহর উপরে খুশি নি? হ্যাঁ, বুঝা কন না মিয়া, কি কন না? আপনার বুঝ আমার বুঝ যদি এক হইতো তাহলে তো আপনি এনে থাকতেন। আমরা আল্লাহর উপরে খুশি না, এই কারণেই ব্যবসায় লস হলো, আল্লাহ আল্লাহ তুমি খালি আমারই দেখছো, বুঝছেন নি কথা? খুশি না। বিপদে বললে আহারে আল্লাহ খালি আমারই বিপদ দেয়, খুশি না। এ কারণে আল্লাহ পাক থেকে যতক্ষণ নিয়ামত পায় আলহামদুলিল্লাহ, মুসিবত আসলে ভাল লাগে না, জিন্দেগি শেষ। এজন্যই তো আত্মহত্যা করে। কেন করে? জীবনের ব্যাপারে তার বিতৃষ্ণা চলে আসছে, সে জীবনকে পছন্দ করতেছে না। আল্লাহ কয় আরে মুসিবত আমি দেই, নিয়ামতও আমি দেই, নিয়ামত পাইলেও আল্লাহর তরফ থেকে যে নিয়ামত পাবে শুকরিয়া করবে, নিয়ামত বাড়ায় দেব, মুসিবত পাবে সবর করবে, জান্নাতের সুসংবাদ দিয়ে দেব। নিয়ামত কার থেকে? মুসিবত কার থেকে? আর আমরা নিয়ামত পাইলে খুশি হয়ে মুসিবত পাইলে বেজার হয়ে যাই। তার মানে আল্লাহর উপরে আমরা সন্তুষ্ট না। অথচ সাহাবা একরাম মুসিবতেও আল্লাহর উপরে কি ছিলেন? সন্তুষ্ট ছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনি আমাকে রাখছেন এমনি খুশি। সুবহানাল্লাহ।